Hello, good afternoon. আজকে দেখো আজকে লাঞ্চে কি কি আছে। আছে উচ্ছে আলু সিদ্ধ মাখা ভাত, আর আছে অল্প অল্প চাটনি। এটা হচ্ছে অনুর এই থালাটা, ওইদিকে চিকেন চিকেন হ্যাঁ এটা হচ্ছে অনুর এই ভাত, উচ্ছে আলু সিদ্ধ আর এই চাটনি। আজকেও বেশি আইটেম নেই। এটা হচ্ছে আমার এই যে চিকেন আর এই যে চাটনি, মানে সেই এক বাটি চাটনি থেকে এইটুকু করে খাওয়া হচ্ছে, বুঝতে পারছো তো? তার মানে ছ মাস তো চলবেই। চলো আজকে লাঞ্চটা সেরে নিই। লাঞ্চে কী কী আছে দেখে নিয়েছো, আর নতুন করে বলার কিচ্ছু নেই।
আজকে চিকেনের না নাম বলতে পারিনি, আমি নিজেও নাম বলতে পারিনি।
আগে
আমাকে জিজ্ঞেস করলো এটা কি চিকেন, আমি বললাম জানি না, নিজের মতো করে বানিয়েছি। নামটা তোমরা দিও রেসিপি দেখে, কেমন?
একদম।
উচ্ছে আলু সেদ্ধ দিয়ে শুরু করি। তুমি স্নান করে কিছু মুখে দিয়েছিলে? আচ্ছা ঠিক আছে।
হুম, চাটনি দিলাম মুখে,
হুম, চাটনি তো খা মুখে দেবে।
চাটনি মুখে দিইনি, যে চামচ দিয়ে চাটনি চাটনিটা নেওয়া হয়েছে ওই চামচটা চেটে নিয়েছি।
এই তোমার সেই বাঘা লঙ্কা শেষ হলো, ঠিক আছে?
পূর্ব পূর্বপুরুষদের নিয়মের বেড়া জাল, যেটা না মানলে আমাদের হবেই কাল, তাই তো?
না ওরম কোনো ব্যাপার না, মানে মেনে মেনে অভ্যাস হয়ে গেছে। ইয়ের ছেলের পইতে জানো, অনিমেষের ছোট ছেলে, ভাইয়ের ছেলে,
ওই যে,
তোমাদের ওই বাড়ির পাশে নেমন্তন্ন করতে এসেছিল।
হুম বুঝতে পেরেছি, ওই মুখে হুম
মমতা সবাইকেই করেছে, বোনকেও করেছে। বারো তারিখ সূর্যর ভাই তো।
মনে হয়।
লঙ্কাটা মেখে দিয়ে ঝাল আছে। হুম, দেখেছি যে লঙ্কাগুলো ছোট
হুম
ওগুলোর টেস্টটা বেশি।
হুম
দিদির এই যে গাছটায় মোটা লঙ্কা হচ্ছে না, ওটাও দেখবে এরকম ঝাল হবে।
হুম
জল।
যখনই মোবাইলে কোনো ফোন আসে না রেকর্ডিং চলাকালীন, ওই জন্যে দেখবে আগে থেকে ইয়ে হয়ে যায়, ওই যে চলতে চলতে ব্যাক হয়ে যায়। আমি ওটাই তোমাকে বলছি না কী হবে ব্যাপারটা বুঝতে পারিনি। কালকে ওইটা হওয়ার পরে রাজা ফোনটা ঢুকলো। অনেকদিন পর চিকেন হলো।
হুম, ওই আগের বুধবার হয়েছিল,
আচ্ছা ওই আবির এসেছিল,
যেদিন নিয়ে এসেছিল। হুম, আমি গোটা গোটা আলু দিয়েছি। খেয়ে বলো কেমন লাগছে।
কচকচি দিয়েছিল তো রয়ে গেছে। না আছে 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 আছে
দিইনি তোমাকে? দিয়েছি, দেখেই দিলাম তো। তোমায় একটা দিয়েছি, আমি একটা নিয়েছি।
কচকচি, হ্যাঁ ও দুটো টুকরো করে দিল।
হুম, ঝোল লাগবে আর?
গন্ধটা পুরো সেই ধাবাতে চিকেন হয় না, পুরো রকম আসছে।
খেয়ে দেখো, খেতেও খুব সুন্দর হয়েছে।
কালকে রাতে বলছে যে বহুত দিন চিলি চিকেন খাইনি, বলছে তাহলে একদিন চিলি চিকেন ফ্রাইড রাইস করা হবে। হ্যাঁ অবশ্যই
রবিবার হবে, রবিবার, ঠিক আছে?
রবিবার, ইয়েস।
কেমন?
দারুণ ভালো।
এটা কি গোলমরিচ? হুম,
গোলমরিচ
ওই গোলমরিচের গুঁড়ো দিয়েছি না, একটা থেকে গেছিলো মনে হয়।
একদম অন্যরকম।
হুম
বাইরে বৃষ্টি পড়ছে, ঝাল ঝাল গরম গরম চিকেন কারি আর ভাত, ও হলো
হুম এটা তো ভালোই, গরম গরম চিকেন কারি আর ভাত, ভাতটাও গরম, কিন্তু শেষ পাতে চাটনি। তোমাদের কালকে বলেছিলাম যে ডিম, ডিমের ঝাল, চিকেন, মাছের ঝাল, এসব শেষ পাতে যে চাটনি হয় খুব ভালো।
ওটা আরো ভালো বলো। আমি ভুলে গেছিলাম, ভুলে ঠিক যাইনি, ইচ্ছা করেই বের করিনি। ঠিক খেতে বসার আগে চাটনিটা বের করবে না।
চিকেনের চ তো, তাই চিকেনটা মনে পড়াতে চাটনিটাও মনে পড়ে গেল।
তারপরে কি বলো তো, আজকে ঘরে আছে তো একটা আলাদাই আনন্দ কাজ করছে।
একদম। বাইরে খালি।
হুম দেবো।
হুম।
দিদির ছোট মেয়েটা যতটাই শান্ত, বাচ্চাটা ততটাই দুষ্টু।
বড়টা তো তুই
দিদির ক্ষেত্রে উল্টো হয়েছে, বড়রাই চুপচাপ শান্ত হয় বেশি, তাই না?
হুম হুম
এত টেস্টি কেন হয়েছে বলো তো চিকেনটা? চিকেনগুলোকে পুরো ভেজেছি, ম্যারিনেট করে রেখে চিকেন করা আর চিকেনটাকে ভেজে নিয়ে করা অনেক তফাৎ।
হুম একটু তো ডিফারেন্স হবেই।
আগে যখন ওই আইকিউ আইকিউ সিটিতে ডাক্তারি পড়ছিল আমার তিনটে ভাই, তখন খুব ঠ্যাঙ্কার লেগ পিস খাওয়া হতো। এখন আর অতটা ইয়ে লাগে না, কারণ ওরা ম্যাক্সিমাম দিন চিকেন করতো।
রাতে তো ম্যাক্সিমাম ওদের চিকেনই হতো,
হ্যাঁ, তাহলে একবারে নিয়ে চলে আসলাম।
রুটি চিকেন। চিকেনটা বেশ ভালো খেলাম, তাই না? আজকে কোনো কোনো রকম কোনো বাটাবাটির কোনো ঝামেলা নেই। দুটো দশ।
আহ,
আর ডাইপার পরাস না?
পুরো খাওয়াটা পরিপূর্ণ হলো চাটনিটা খাওয়াতে। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবে। চিকেন খাচ্ছি তো আজকে বেশি কথা বলতে পারলাম না, আবার কালকে পেটি মাছ আছে, কালকে আবার কথা বলবো, তারপর আবার ডিম হবে, আবার বেশি কথা বলবো, তাই তো।
চলো টাটা।
চলো টাটা, দেখতে থাকো পল্লব গ্যালাক্সি, ভালো থেকো, সুস্থ থেকো। বৃষ্টির ওয়েদার, আবার ঠান্ডা লাগার চান্স। চলো টাটা।